এক নাগাড়ে বৃষ্টিতে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকায় তৈরি হয়েছে প্লাবন পরিস্থিতি। জলপাইগুড়ি শহর ছাড়াও ময়নাগুড়ি, ধূপগুড়ি, নাগরাকাটা ও মাল ব্লকের কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা। ধূপগুড়ি ব্লকের সাকোয়াঝোড়া দু নম্বর পঞ্চায়েতের সোনাখালী এলাকায় ডুডুয়া নদী পাড়ে এর মধ্যেই ভাঙন শুরু হয়েছে। বেশ কিছু কৃষি জমি ডুবে গিয়েছে। দশটির কাছে বাড়ির চারপাশেই জমেছে জল। এভাবে ভাঙন চলতে থাকলে ডুডুয়ার গ্রাসে চলে যেতে পারে এই দশটি বাড়ি। নদী বাঁধ শক্তিশালী করার দাবি স্থানীয়দের। স্থানীয় বাসিন্দারা জানান, এই সমস্যা দীর্ঘদিনের। এই মুহূর্তে বর্ষা শুরু হয়েছে। নদীর জল কখনো বাড়ছে, কখনো কমছে। যখন কমছে তখন শুরু হয় নদী ভাঙন।
এখানে বা নদী বন্যায় পুরো বাঁধ ভাঙতেছে আর কি, বাড়ি পাশে আছে আর অল্প একটু আছে আর কি, মোটামুটি দশ ফিটের মতো হবে।
হুম।
বাড়িঘর আমাদের যেগুলো আছে আর কি, মানে বাড়ির যে ফ্যামিলির পরিবারের যে সদস্য আছে ওরা পুরো একটু চাপে আছে। বন্যা যেরকম বৃষ্টি পড়তেছে আর কি, তত ভয় ভয় ভয়ে আছে আর কি ওরা।
ভয় ভয়।
এটা হচ্ছে এতটুকুই আমাদের বার্তা যাতে করে দেয়, এতটুকুই দাবি।
ধূপগুড়ি মহকুমা গঠন হওয়ার পর মহকুমা শাসক ও সেচ দপ্তরের আধিকারিকরা এলাকা পরিদর্শন করেন। লিখিত আকারে এলাকাবাসী বাঁধের দাবি জানায়, তবে এখনও কোনো সমাধান হয়নি। বাঁধ না হওয়ায় প্রায় প্রতিদিন ডুডুয়া নদীর ভাঙন দেখা যাচ্ছে। গত প্রায় এক মাস ধরে শুরু হয়েছে বৃষ্টি। এই বর্ষা যেন আরও চিন্তা বাড়িয়েছে স্থানীয়দের। আর এই মুহূর্তে নিজেদের ভিটে মাটি হারানোর আতঙ্কে দিন কাটাচ্ছেন সোনাখালী গ্রামের মানুষ। স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, প্রশাসনের কর্মকর্তারা সব দিক খতিয়ে দেখছেন।
আমরা অ্যাপ্লিকেশনও করা আছে, হুম। উপর মহল থেকে আমাদের এখানে আসছে, বাবুরা আইসা দেখে গেছে, কোনো প্রসেসিংয়ে আছে, দেখতেছি আমরা প্রশাসন হিসেবে যতটুকু করতে পারি। যদি আমাদের এখানে যদি অতি দ্রুত যদি বাঁধের কাজ যদি করানো না হয়, তাহলে আমাদের এখানে রক্ষা করা মুশকিল আছে।
প্লাবন পরিস্থিতির জন্য জেলা জুড়ে খোলা হয়েছে আটটি ত্রাণ কেন্দ্র। এর মধ্যে যেমন জলপাইগুড়ি পুরো এলাকা, তেমনি মাল, ক্রান্তি, সদর ব্লক রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবারও বৃষ্টিপাতের ক্ষেত্রে জলপাইগুড়িতে জারি হয়েছে লাল সতর্কতা। ভাঙনের সমস্যা মোকাবিলায় প্রশাসন বাঁধ শক্তিশালী করার কাজেও এগিয়ে আসতে চায়। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।